আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. আজকে আবদিয়া, সরি ইকরা আর হচ্ছে আমার শাশুড়ি আম্মা আছে। আমরা হচ্ছে এখন সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। আমরা যাচ্ছি হলো গিয়ে আমাদের বাড়িতে জাজিরায়। মানে আজকে সকাল থেকে কারেন্ট নেই, মেবি সকাল 6টা থেকে, 6টা থেকে কারেন্ট নাই, এখন 9টা বাজে, 3 ঘন্টা ধরে কারেন্ট চলে গেছে।
হ্যাঁ,
তা আমরা হচ্ছে আর ঘুমাইতে পারতেছিলাম না, ঘুম ভেঙে গেছে। আর ইকরা হচ্ছে কি অনেক কান্না করতেছে গরমের কারণে। ওই দিক দিয়ে ওই যে বাতাস করতেছে দেখেন, বাতাস না করলেই সাইলেন্ট বাজবে।
কি হয়েছে জানো?
কি
আমাদের এখানে তো নদী ভাঙতেছে না, মা আর ইকরা নিয়ে নদী ভাঙা দেখতে গেছে।
সকালে?
হ্যাঁ, মানে ইকরা নদী ভাঙা দেখে আসছে। অনেকেই কমেন্ট করতেছিল যে আপনারা কেন এত আনন্দ করতেছেন, পাশে নদী ভাঙতেছে। এখান থেকে আমাদের বাড়ি থেকে একটু দূর নদী ভাঙতেছে, দ্বিতীয়ত মানে কাছাকাছি।
মানে একটু দূর না, কাছেই, অত বেশি দূরে না।
আর এখানে আনন্দের কোনো বিষয় নাই। সবাই এখন আমি তো কান্নাকাটি করে সবসময় ই করতে পারবো না, কিন্তু
হুম,
কেউ হাতের কোনো শক্তি নাই, তবে দেখতে পারবো, কেউ ফিরাইতে পারবো না, কেউ
নর্মাল জীবন যাপন পার করতেছি, সবাই দেখতে পারবো।
কেউ কেউ আটকাইতে পারবে না এটা আসলে।
ফিরানোর কোনো শক্তি নাই। আল্লাহ যদি ফিরায়,
আজকে রাত 4টা বাজে থেকে বলে ভোর 4টা বাজে থেকে ভাঙতেছে।
হ্যাঁ, কেউ কোনো হাত নাই যেন কেউ হাত দেয় কেউ ফিরাইবে। দেখার মতো দেখতেছে, যে কথার মতো কথা বলতেছে, কেউ তার ফিরানোর কোনো শক্তি নেই।
কে ফিরাইব?
তো অবস্থা খুবই খারাপ।
ফিরানো সম্ভব না।
মানে আমাদের রাস্তা একদম রাস্তার মাথায় যে জায়গাটা আপনাদের সাথে শেয়ার করছি, কিছুদিন আগেও শেয়ার করছি।
প্রজেক্ট ভেঙে নিয়ে এসেছিলাম।
হুম
এখন হলো ওই যে আমরা যে লোনটা নিতেছি, ওই ভাইয়া হলো আমাদের সকাল 8টা বাজে আমাদের বাসায় পৌঁছাতে কইছে, মানে যাইতে বলছে, কারণ এই মাসেই এটা সে ক্লিয়ার করবে। তো যাই হোক, কোনো একটা ইয়ের কারণে আমাদের বলছে আপনি তাড়াতাড়ি চলে আসবেন। তো ইকরা তো ঘুমায় নাই, 6টার দিক দিয়া সেই উঠছে, আর ঘুমায় নাই। তারপর আমি একটু ঘুমাইছিলাম, কারেন্ট গেছে তাও একটু ঘুমাইছিলাম। মা আবার ওরা নিয়া নদী ভাঙা দেখতে গেছে, আসছে। আসার পরে যে ড্রেস চেঞ্জ করে দিলাম, তারপরে যে আমিও রেডি হয়ে নিলাম। তো ভাবলাম একটু নদীটা দেখে আসি। শোনার পরে খারাপ লাগতেছে, কারণ এদিকটা ভাঙে নাই কা, হঠাৎ করে আবার ভাঙতেছে। ঘাটের দিকটা ভাঙছিল, এখন যদি এত কাছাকাছি ভাঙে তাহলে তো একটু খারাপ লাগবে বা চিন্তা থাকবে। তো সবারই মনটা খারাপ। ভাইয়ারও দেখলাম ই করতেছে, চিন্তা করতেছে। তো যাই একটু দেখি, তারপর আইসা জাজিরা চলে যাব ইকরা নিয়ে, মার কাছে দিয়া যাবো ইকরাকে। ধরো রাখো, যে এখন কোন সময় ঘুমাইছে আর ঘুমাই যাবো, বুঝছো?
হুম।
এখন আর যেমন রাখবো সেমনি ঘুমাইবো।
হুম, ঘুমানোর সময় হয়েছে না।
ওর ঘুমের সময় হয়েছে। এখান থেকে বাইকে লাগে 2 মিনিট, বেশি সময় লাগে না। 30 সেকেন্ড। সেই গেলাম এখানে, এখানে আসার পর দেখলাম এদিকটা অনেকখানি ভাঙা।
ওই যে তোমার ফ্রেন্ড মেহেদি, ওদের বাড়ি থেকে এই পর্যন্ত ভাঙবে।
হ্যাঁ, মেয়েদের বাড়ি সোজা হয়ে যাবে।
যদি এই ভাঙন না থামে তাহলে তো ভাঙবে এইভাবে। তো ওই যে ওদিকটা কিছুদিন আগে হলো ভাঙছে, আমি একটু শেয়ার করি, আমি ওদিক তখন আসি নাই। ও ওই যে ওদিক দিয়ে পুরো ভাঙছে, আমার ফ্রেন্ডদের বাসা ওইখানটা পুরো ভাঙা। ওইটা হলো কোনো একটা শিপ নাকি জানো, পুরা ভেঙে গেছে। আজকে হলো ওই মধ্যে দিয়ে ভাঙছে, ভোর 4টার দিক দিয়ে ভাঙতেছে, ওই যে দিকটা ভাঙছে, ওইটা পুরা ঢোনাই গেছে। এদিকটা ছিল, এই পর্যন্ত ছিল পুরো।
হ্যাঁ, এই যে এতটুকু অনেক জায়গা ছিল।
ওই দিনকে আমরা দেখে গেলাম ওই যে পর্যন্ত ছিল, আজকেই ভাঙছে।
কালকে রাতেও তো আমরা যে এখানে বসে বসে আড্ডা দিলাম।
এখানে রাতেও, রাতের দিকে এই জায়গায় ছিল কালকে।
হ্যাঁ, এই যে
চলো আমরা ছোট রেখে আসছি, আমরা হলো একটু জাজিরা যাবো।
ওইদিকে একটা ওই যে হলুদ কালার মেশিন দেখো না, ওটা এই পাশেই ছিলাম এইদিকে।
হুম হুম, ওই দুইটার মধ্যে ছিল।
হুম,
হুম, রাতে কয়টা, 10টার দিকে ছিল, তুমি 9টার দিকে ছিল, আর ভোর 4টার দিকে ভাঙা দেখেন এটা পুরোটা ঢোনাই ফেলছে। তো সবাই দোয়া করবেন, এখন আসলে কিছু বলার নেই। এই দেখেন কিভাবে, মানে এই যে এরকম গোল করে নিচে থেকে মাটি সরায় ফেলায়, সরায় ফেললেই এই যে ধামধুম ওই যে ভাঙা পড়ে। কি ঘোল, মানে কোনো ঢেউ নাই, কোনো বাতাস নাই, কোনো ই নেই, তাতে দেখেন একদম নিচে থেকে নিয়ে যেতেছে এই ঘোলের কারণে।
ভয়ানক।
নিচ থেকে মাটি একদম গুতলাইয়া নিয়ে যায়, নেওয়ার পর ভাঙা যায়।
চলো
তো আমরা হলো জাজিরা যাবো, এই জন্য একটু রেডি হয়ে বের হয়েছিলাম। আর ওদিক দিয়ে যে দোকানপাট ভাঙতেছে, যে ওই পাশ দিয়ে হলো ভাঙতেছে দোকানপাট, এদিক দিয়ে সব ভাঙা ভাঙা আইনা রাখতেছে।
এই সাইড দিয়ে আপাতত ঠিক থাকবো, মানে এবছর আর কি
যাইতে পারে নাও যেতে পারে, ঠিক নাই।
না যাওয়ার সম্ভাবনাই বেশি, পরের বার থেকে
আসলাম বাসায়, এখন হলো আমরা জাজিরা যাব। আমাদের অলরেডি ওই ভাইয়াটা ফোন দিয়ে ফেলছে।
না তো এটা দেখে ভাল লাগলো না, রাস্তার মাথায় এটা দেখে ভাল লাগলো না, এতদিন যেমন তেমন।
হ্যাঁ হ্যাঁ, এখন যেটা ভাঙছে এটা আবার অতিরিক্ত হয়ে গেছে, মানে এখন একটা খুব একটা খারাপই অবস্থা। যদি এরকম ভাঙে তাহলে মনে করেন বিষয়টা খুবই চিন্তার বিষয়। ভাবিও নাই, ভাবে থাকলে আরো কান্নাকাটি শুরু হয়ে যেত। এই দিকটা সবারই অবস্থা খারাপ। আমাদের কো মা কো ইকরা কো, যে কান্নাকাটি করছে হালকা হইব না তো কি হইব, অনেক কান্নাকাটি করছে।
হ্যাঁ, রাইতে একরকম ওয়েট ছিল, এখন আর একরকম ওয়েট।
তা আবদিয়াকে রেখে যাচ্ছি, আবদিয়াকে হলে একটু পরে আইসা আবার নেওয়া যাবে, এখন না, পরে এসে সবুজ রে আর হলো আবদিয়াকে সানগ্লাস কই?
ধরো আমার সবুজের গ্লাসটা লাগবে। কারণ ঘুম।
মেয়েটা কান্নাকাটি করতে করতে অবস্থা খারাপ হলো, শুকাইছে। ওই আবদে উঠলে আবদে বিস্কিট দিও, আর এই যে আর 1 ঘন্টা পরে আর নিয়ে যাবো না, আর ঘুমো হয়ে যাবো গা। এখন হলো ভাইটা জরুরি ফোন দিতেছে, যাইতে হবে। ওরও আমাদের ইকরা মানে ঘুমায় নাই, সেই কারণে আমরা তাড়াতাড়ি উঠতে পারছি না গো, না হলে আমরা তাড়াতাড়ি উঠতেও পারতাম না।
হুম
ঠিক আছে না বাবা?
হুম ঠিক আছে,
ঠিক আছে না? আমি প্রথমবার রাখলাম,
উদ্ধার করে লাগছে বাইকটা।
উদ্ধার করছে মানে তার মা। ফাইনালি আমরা পৌঁছে গেলাম। না এটা হাতের, এটা অনেক গরম, বাইক দিয়ে আইছি তারপরও গরমে আমার মায়েরটা সেদ্ধ হয়ে গেল, একদম ভিজে গেছে। না আমি ব্যাগ আমি নেই। দেখো ওই ব্যাগটা কাজে গেছে কেন, আগে দেখো বাসায় ঢোকার আগে। আমাদের বাসায় কারেন্ট আছে, আমি চার্জার নিয়ে এসেছি রুমে। এই আমার রুমের অবস্থা, কালকে আইসা কাগজপত্র খুঁজে পায় না, এই জন্য এইদিক ওদিক কি যে করছে ঘরের। ওই যে মাত্র দিয়ে গেলাম, ওই ঘুমাতে উঠে পড়ছে। আম্মু ওই কিছু না, উঠে গেছি তুমি। আপনার ফোন দিছো? ফোন দিয়ে তার জানাই দাও, না তো সে তো আবার।
ফোন দিছি কালকে রাতে, সে ধরে নাই, এখন আমার দোষ না।
আমি রেখে গেলাম, ঘুমাই গেছে গা, ঘুমাই গেছে বুড়ি, জেগে গেছে গা। আমি কি কই, উল্টা কই কি লেগা, রাইখে গেলাম ঘুমের।
এটা আছে, এটা এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, জামা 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 খুলে দিতে হবে।
হাসতেছে না ওইটা, ফ্যানের বাতাস পাইয়া হাসতেছে, দেখেন দেখছেন ফ্যানের বাতাস পাইয়া কত সুন্দর হাসতেছে।
আছে আছে আছে, এটা আছে, এটা আছে, এটা জয়, এটা জয় জয় আছে, এটা।
তো চলে আসলাম আমরা বাসায়, এখন আমরা ফোন দিব। টাকা উঠাই নিয়ে আসো, টাকা উঠাই আই না, তারপর ভাইয়াদের ফোন দাও।
আমি এখনই ফোন দিই।
আমার মেয়েটা শান্তি মতো ঘুমাইতে পারতেছে না, মানে গরম অনেক বেশি, এখানে এসে ঘুমাইতে পারতেছে না। তো অনেকেই বলে যে আমি আমাদের সংসার রেখে কেন বাবার বাড়ি পড়ে আছি। আসলে এই বাড়ি করা নিয়ে অনেক একটু মানে চিন্তার বিষয় না এই জিনিসগুলো, এত বড় একটা ডিসিশন, বাবা মা আছে মানে সবার সাথে আসলে চিন্তার কারণে আর আসতে মন চাইতেছে না। সবার সাথে গল্প গুজব করি, কোনটা করলে ভালো হবে, কি করলে ভালো হবে, তো সেই কারণে আসা হইতেছে না। চলে আসবো কয়েকদিনের মধ্যেই, এখন আসছি। আর লোনটা নেওয়া শেষ হলে এই রুমে নিয়ে আসো, এই রুমে নিয়ে আসো, একটু এসি বাতাস কয় নিয়ে আসো।
আমার মুখটা কি হয়েছে একদিনে?
এই রুমে দাদা
একদিনে ঘামাচ্ছি।
ঘাম বিচি উঠা এরকম লাগবে। আর
কি
সকালে নাস্তা না করে হলো আমরা চলে আসছি, আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। তুমি যাও নিয়ে আসো তাদের, আর আমার জন্য কিছু নিয়ে আসো। তো তারপরে তাদের নিয়ে একটা চিন্তার বিষয়।
তারা আসো।
আর ইকরা যে হাসি এখন, তার হাসি দেখলে এখন মানে খালি বিছনা এমনি শোয় রাখছে, সে সেই খুটপাট হাসি বুঝাইতেছে নিজের বাসায় আসছি আমি, বুঝলা?
কি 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 হাসো কেন?
সেই হাসি। এখানে আমার মেয়েটার অনেক বেশি কালো লাগতেছে এই যে ইয়ের কারণে।
হাসো কেন? আমার মেয়ে কালো, কোনো সমস্যা?
আমার মেয়ে সুন্দর, কালো কে বলছে? দুনিয়াতে কালো বলতে কোনো জিনিস নেই। টুনটুনি টুনটুনি। তো এই জন্য হলো অনেকে অনেক কথা বলে বাবার বাড়ি থেকে কেন আসি না, এই বাবার বাড়িতে আসি না নানান ধরনের চিন্তা ভাবনার কারণে আসি না, বাসায় এসে আসে কি করব,
আসলে বেশ ইকরা বেশি হাসে তো লেগে আসে।
তারপরে নানান চিন্তা ভাবনার কারণেই আমার আসা হয় না, আমার ভালো লাগতেছে না, মানে এই বিষয়গুলো নিয়ে কিভাবে কি করব না করব, কোনটা করলে ভালো হবে, মার সাথে বাবার সাথে ভাইয়াদের সাথে আলোচনা করে তো সময় চলে যায়। তো এই জিনিসগুলো ডিসাইড হয়ে গেলে, যেমন আজকে একটা চিন্তা একটা বিষয়, এই জিনিসটা আজকে শেষ হয়ে গেলে এটা একটা মাথা থেকে একটা প্যারা চলে যাবে। দ্বিতীয় থাকবে আমাদের কাজেরই, তারপর আস্তে আস্তে কিভাবে কি কাজ করব চলে আসবো আমরা কয়েকদিন, এক সপ্তাহের মধ্যেই চলে আসবো বাসায়, কারণ নিজের সংসার রেখে আর কতদিনই বেড়াবো বাবার বাড়িতে। যাই হোক বাসায় আসছি, ভাইয়েরা আসুক, ভাইয়াদের সাথে আমরা কাজটা শেষ করি। তো এই দুপুরবেলা গেছে, মাত্র আসলো। আসলে টাকা পয়সার বিষয় নিয়ে অনেক ঝামেলা, এগুলা ঠিকঠাক কইরা কাগজপত্র দিয়া এই যে মাত্র আসলো, সারাদিন না খাইয়া ছিল, গোসলও করে নাই। তো মা হলো মাছ ভিজায় রাখছিল ওর জন্য, বাবুর জন্য।
দুধ ভাত খায় গেল, ইয়ে দেখা গেল গা,
তো মানে অপেক্ষা ওর জন্য রাখছিল, তারপরে ও আসে না দেখে তারপরে সবাই একটু বেশি বেশি করে খাইয়া গেছে। এখন মা হলো মাছ ভিজিয়ে রাখছিল,
ভাত হয়ে গেছে।
তো মা বলতেছে যে আমি নামাজ পড়ে আসি, তুমি মাছ ভাজা দে। যাও তো তুমি আবার আইলাকে
ব্যাগ বাজন নেবো না, এখন দুইটা বাজে বাবুরা দে, আমরা তো খাই।
একটু পর আবার আবদের ক্ষুধা লাগবো, তো আবদের দেখি সন্ধ্যা হইলে ক্ষুধা লাগে, সন্ধ্যার পরে 8টা 9টা বাজলে।
বাবা খাইব না,
কারণ তুমি কি করো তুমি জানো।
না ভাজা দাও আর ডালি গরম করে দাও।
হলুদ মরিচ দিব,
না সাদা বাস গেলাম করবো না, গেলাম করে ভাত হয়ে গেছে, ভাত নামাই দি।
সাদা বাজে। তুমি দুপুরবেলা সাদা ভাত দিল? হ্যাঁ দুপুরে আর মজা হয়েছে।
হ্যাঁ না
ইলিশ মাছ ভাজি এগুলো তাজা ইলিশ যেহেতু, এই জন্য আমাদের যারা ব্লগ দেখেন তারা কিন্তু জানেন আমরা এইভাবে ভাজা খাই লবণ দিয়ে।
বাবারে,
পরে খাবা
আমি এই যে মাছ ভাজলাম। হ্যাঁ মা,
বাসা যাবি কই?
আবু তাহলে ভাত খাবো? ক্ষুদা লাগছে না, দুপুর কম খাইছে, দাও রে। আমি কইছি না মাছ ভাজলে সবাই খাইছিব, এই যে আবদি ওকে ক্ষুদা লাগছে কইছি না। আমি আসতেছি, আমি ফ্রেশ হয়ে আইসে তারপর তোমাকে ভাত দিতেছি।
আমার
হ্যাঁ
ইয়েটা নিয়ে আসো না, পানি ভাত খাই।
কি ওই যেটা দাও। হ্যাঁ
দুটো আমার ভাইয়ের,
সবুজের।
দুটো আমার, দুটো আবদিয়ার, দুটো ইকরার।
হ্যাঁ
আর ইকরার দুটো, একটা আমি খাবো, আরেকটা কে খাবে আমি জানি না।
আর মানুষ কি ডিউটি, আর মানুষ কি ডিউটি নিয়ে ওই যে আমার বারবিটা বইরে সেটা কি ডিউটি?
না, ওদের জন্য তো আছে আলাদা।
ও তো তুমি যে আনছো কয়ে যাও না কি লেগা?
আল্লাহ, এটা তো আমি ভাবছি কি যে আমি যখন এই সময়টা আসি তখন আবদিয়া আমার গেটের সামনে যায় বলে, পাপা তুমি আমার জন্য কি আনছো, তখন আমি এটা আনবো, তখন আমি এটা দিব।
হ্যাঁ ও কইতাছে, ও আমি ভাত খেতেছি, আমার কাছে ই নিয়ে গেছে, জেলি জেলি মা জেলি খামু জেলি খামু। আমি জেলি পামু কই আমি?
আমি জেলে নিয়ে এসি।
হ্যাঁ সব আমার কাছে নিয়ে গেছে। আমি কাছে পাইলা কই, ওইখানে আছে। তার মানে তুমি আনছো। তো যে রাতে বসে আমরা হলো বিস্কিট খাচ্ছি, প্রতিদিনই আমাদের এটা এখন একটা নেশা হয়ে গেছে, একটু একটা না একটা আইটেমের বিস্কিট খাই। মজা আবদিয়া, আবদিয়া চুলগুলো আজকে কাটা হয়েছে, সুন্দর লাগতেছে না? ছোট ছোট হয়েছে
মজা মানে এটার মধ্যে একদম ডার্ক চকলেটটা, জিনিয়নটা।
ভালোটা। ইয়া তানহা আসো, আবু তাহলে আসো।
আবুতালা,
তানহা তার অবস্থা এমন কি, মুখে কি দিছোস?
আবুতালা, এই বাট্টা, এই যে আমি, তুই ওদিকে তাকাস কা?
না বিস্কিটটা, বিস্কিট নে, খালি গায়ে সমস্যা নাই, আয় তুই নে নে।
তুমি নেও, আল্লাহ রে, খালি করেছো তো কি হয়েছে? নাও
আমি খালি গায়ে।
নাও,
তা না তা না, আজকে আবদের লগে পোলা পান হয়ে গেছে, কেলে মাটিতে খেলতে খেলতে পাগল হয়ে গেছে। আম্মা
আমার তোমার সাথে সাথে না একদম না।
তোমার সাথে খেলছে না? আব্দুল্লাহ খেলছ না খেলতে? খেলবে খেলবে, ওই দেখো না তোমার বোনে আমাদের সবার সাথে খেলতেছে,
খুব মজা।
খুব মজা। হ্যাঁ মজাই।
কইতাছি আমার হিগাইতে, হিগাইতেছে না। ওমি যা, আবার ওমি যা, ওমি যা। হ্যাঁ, এবার দেখাও কিভাবে খেলতে হয়।
হ্যাঁ, এরপর
আর বোকা শেষ, খেলা শেষ ওর।
শেষ।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে সরাসরি লাফ দিয়ে দিল,
এখন মক্কা যাবো, এখন মক্কা যাবো।
মাঝখান থেকে মারতে হয়।
হ্যাঁ, মক্কা মাঝখান থেকে মারতে হয়, মাঝখান থেকে না, ওই কন্যা কন্যা থেকে মারতে হয়।
আর ওই জায়গায় ছিল, ওই জায়গায় ছিল। প্রথমবার মারছে না, ওই যে ওই দূরে চলে গেছিল, এই জন্য এটা বলতেছে।
এটা কি হবে জানো, মক্কা এখান থেকে যাস না, সিদিয়া যা মক্কা,
এখন কি হইব?
না, আমি এখনই ও লোক জানি ইয়ে কিনছি।
ওরা 3 সিতে লাফ দাও, লাফ দাও, দাগ পাড়া দেওয়া যেমন এই তো।
সিদিয়া মক্কা থেকে। সম্ভব না, পারবি না, পারবি না, বললাম না পারবি না।
আর আল্লাহ রে, মানে ওইটার থেকে ওইখানে লাফ দিতে হইব,
হ্যাঁ, এখান থেকে সিদিয়াই করে আইসা এটা যত দূর যাইবো ওখান থেকে ওটা লাভ দেয়, দিতে হবে, দিতে হবে।
ওটার পা দিতে হইব ওটার গায়ে।
হ্যাঁ।
ওরে বাবা, অনেক দূর।